নমস্কার, আহ, আশা করি সবাই ভালো আছেন। আহ, ঊনকোটি হাসপাতালের তরফ থেকে সবাইকে জানাই সুস্থ থাকার শুভকামনা। একটা বিশেষ বার্তা নিয়ে আজকের এই ভিডিও করা। আহ, এখন সবারই আহ, আয়ুষ্মান কার্ড আছে জানেন, এবং ঊনকোটি হাসপাতাল আয়ুষ্মান এমপ্যানেল হসপিটাল। তো সেখানে আমরা কিন্তু চোখের ফেকো সার্জারি আয়ুষ্মানের মাধ্যমে বিনামূল্যে ক্যাশলেস আমরা করছি। আগামীকালকে আহ, কলকাতার প্রখ্যাত একজন সার্জন ডক্টর রাজু বর্মন, ইনি এখানে আহ, প্রায় দুশোর উপর সার্জারি অলরেডি করে ফেলেছেন। ফেকো সার্জারির দ্বারা ড্রপের মাধ্যমে আহ, কোনো ব্যথা কষ্ট ছাড়া কিন্তু এখানে ছানি অপারেশন হবে। আগামীকালকে সকাল এগারোটা থেকে শুরু হবে। আপনাদের যাদেরই আশেপাশের আহ, বয়স্ক মানুষ, যাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, যাদেরই বয়স্ক মানুষ আছে বাড়িতে, অবশ্যই কিন্তু আপনারা কালকে, আগামীকালকে যোগাযোগ করবেন। এই কৈলাসহরবাসী, আহ, ধর্মনগর, কুমারঘাটে যারাই আছেন, যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, এবং সবাই মিলে শেয়ার করুন, যাতে প্রত্যেকটা আমরা এই এলাকার মানুষদেরকে cataract free Kailashahar, cataract free Dharmanagar, cataract free Kumarghat করতে পারি। তো যাদেরই বাড়িতে বয়স্ক মানুষ আছেন, যারা চোখে দেখতে পাচ্ছেন না, চোখে কুয়াশার মতো দেখছেন, অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করবেন আমাদের নিচে দেওয়া হেল্পলাইন নাম্বারে। আহ, আগামীকালকে সকাল এগারোটা, মানে আহ, আগামীকালকে হচ্ছে আহ, শুক্রবার, উম, আগামীকালকে তিরিশ তারিখ শুক্রবার, আপনারা কিন্তু অবশ্যই সকাল এগারোটার মধ্যে চলে আসবেন এখানে। আহ, আহ, আমাদের এখানে আয়ুষ্মানের মাধ্যমে বিনামূল্যে ক্যাশলেস সার্জারি করা কালকে সম্ভব হবে। আপনারা সবাই এই নিউজটাকে, আহ, এই ভিডিওটাকে ছড়িয়ে দিন, যাতে প্রত্যেকটা মানুষ দেখতে পারে এবং প্রত্যেকটা মানুষের চোখের দৃষ্টি যাতে আমরা ফিরিয়ে দিতে পারি, এবং তার জন্য সবার সহযোগিতা প্রয়োজন। সবাই মিলে ভিডিওটাকে শেয়ার করুন আর সবাইকে জানিয়ে দিন যে এখানে আয়ুষ্মানের মাধ্যমে চোখের বিনামূল্যে ক্যাশলেস সার্জারি হয়, এবং সবাই আয়ুষ্মানের কার্ড, আধার কার্ড, রেশন কার্ডটা সঙ্গে নিয়ে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।